আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার মাদ্রাসার ছাত্রদের পরীক্ষা চলতেছে, আজকে ইংরেজি পরীক্ষা। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে। দেখেন ছাত্রদের হাতের লেখা। এটা কি তুমি কি লিখতেছো? কবিতা?
জি।
কবিতা লিখতেছো?
জি।
মাশাআল্লাহ। তুমি কি লিখতেছো?
কবিতা।
কবিতা লিখতেছো? হ্যাঁ, লেখো লেখো লেখো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লেখো, সুন্দর করে লিখবা। আপনাদের সন্তানদেরকে দিনই প্রতিষ্ঠানে পড়াশোনা করাইবেন। দিনই লাইনে পড়াইলে অনেকটাই লাভ। প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে, প্রত্যেকটা আরবি অক্ষরের বিনিময়ে 10টি করে নাকি আল্লাহ তাআলা লিখে দেবেন। এজন্য সন্তানকে দিন শিখাইতে হবে। আপনার সন্তানকে দিন শিখাইবেন, একদিন সন্তান আপনাকে চিনবে। আপনার সন্তানকে আপনি দিন শিখাইবেন না, একদিন সন্তান আপনাকে চিনবে না। এজন্য সন্তানকে দিন শিখাইবেন, দিনই প্রতিষ্ঠানে ভর্তি করাইবেন। তুমি লিখতেছ? মাশাআল্লাহ। তুমি লিখতেছ? দেখি তুমি এদিকে তাকাও। মাশাআল্লাহ, লেখো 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 লেখো, সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো। তুমিও লিখতে আসো? মাশাআল্লাহ, লেখো। তুমিও লিখতে আসো? এই যে এদিকে তাকাও, জুইয়ে না। মাশাআল্লাহ, লেখো লেখো, সুন্দর করে লেখো। তোমার নাম ওমর? হ্যাঁ, লেখো। মাশাআল্লাহ, অনেক সুন্দর হইতেছে, লেখো।
লিখবে না কোনটা?
আমরা ইংরেজিটা লিখতে বাংলাটাও লিখতে।